সার্ভিসিং জগতে এসে আপনি কিছু শিখতে চাচ্ছেন, তাই তো? হ্যাঁ, সঠিক ভিডিওটি আপনার সামনে পড়ছে। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিছু শিখতে পারবেন। তো গাইস, কথা হইতেছে কি, এই ফোনটা যে দেখতে পারতেছেন, এই ফোনটার মডেল হইতেছে Inifinix hot 11। এটার পাওয়ার বাটনটা কাজ করতেছে না, পাওয়ার বাটনটা এখন চেঞ্জ করব। আসেন আমরা পাওয়ার বাটনটা চেঞ্জ করি। আপনি রিল্যাক্সে তাতালের মাথা দিয়েই কিন্তু পাওয়ার বাটনটা চেঞ্জ করতে পারেন। অনেকেই অনেকভাবে দেখাবে, আমার সঠিক পদ্ধতি মনে করি আমি এটাই ঠিক আছে। এত দূর খোলাখুলির দরকার নেই, আপনি জাস্ট এভাবে তাতালটা রিল্যাক্সভাবে আপনি ধরবেন, রিল্যাক্সভাবে আপনি কাজটা আস্তে আস্তে খোঁচায় খোঁচায় তুলতে পারেন। তুললে কিন্তু মনে করেন যে সুন্দরভাবে উঠে যাবে। উঠে যাওয়ার পর আপনি সঠিকভাবে এটা ক্লিন করে নেবেন। অ্যান্ড গাইস, দেখতেই পারতেছেন আমি কিন্তু সুন্দর মতো ক্লিন করে নিছি আর সুন্দরভাবে উঠাইও ফেলছি। হ্যাঁ, উঠানোর পরে কিন্তু অবশ্যই আপনার কালেকশানে এরকম মনে করেন যে এই যে সুইচগুলো থাকতে হবে, এই সুইচগুলো আপনি কিনতে পাবেন। অবশ্যই নতুন নতুন সুইচগুলো রাখবেন। একটা সুইচ নেবেন, নেওয়ার পরে এই যে এভাবে মনে করেন যে সুন্দর মতো আপনার পেস্ট টেস্ট দিয়ে অবশ্যই সুইচটা আগে সুন্দর মতো মাপ মতো ওখানে বসায় নেবেন। টুইজারের মাথা দিয়ে ওখানে সুন্দর করে আগে বসায় নেবেন। এই দেখেন আমি কিন্তু বসায় নিতেছি, ঠিক আছে। টুইজারের মাথা দিয়ে আপনি সুন্দর মতো এখানে যে সুইচটা আগে বসায় নেবেন মাপ মতো, আপনার ওইটার মাপ মতো, যে আগে যে এটা ছিল ওইটার আপনার মাপ মতো বসায় নেবেন। বসায় নেওয়ার পর আপনি এখন এখানে এই যে তাতালের মাথাটা ধরবেন, তাতালের হিট রাখবেন আপনি 300, হাইস্ট 300 ইয়া রাখবেন, ঠিক আছে। 300-তে আপনার ঝালাইটা ভালো হয় এবং গলে না, 300-তে ভালো হয়। এখন এই যে মনে করেন যে আস্তে আস্তে এই যে রিল্যাক্স ভাবে আপনি এই মাথায় সুন্দরভাবে, অত মাথা গরম করবেন না, ঠিক আছে। মাথা গরম করলে আপনি সার্ভিসিং জগতে কিছু শিখতে পারবেন না বা আপনি কিছু করতে পারবেন না। একদিকে হয়ে গেলে এবার মনে করেন যে অন্য পারে এখানে ওই যে সুন্দর মতো রিল্যাক্স ভাবে আপনাকে এইরকম ভাবে ঝালাইটা দিতে হবে, তাহলে আপনি এখানে মনে করেন যে সুন্দরভাবে আপনি ঝালাইটা দিতে পারবেন, ঠিক আছে। গাইস, কথা হইতেছে আপনি যতটুকুই শিখছেন অবশ্যই মানুষের কাজ ভালো করে দেওয়ার চেষ্টা করবেন, এতে আপনাকে কাস্টমার ভালোবাসবে এবং মানুষও ভালোবাসবে, ঠিক আছে। আর যদি আপনি কোনো সমস্যায় পড়েন অবশ্যই আপনি GSM SHADHIN-কে নক দেবেন।